নমস্কার, সবাই কেমন আছেন? টোনাটুনির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের ক্লিপ নেওয়া হয়নি, এটা দুপুরবেলায় খেতে বসেছিলাম পনির ফ্রায়েড রাইস। আর তারপরে খাওয়া দাওয়ার পরে ওকে ঘুম পাড়াতে বসে নিয়েছিলাম। এইভাবেই ও ঘুমায়, বুকের কাছে ওকে আমি গান শোনাই আর ও ঘুমায়। তো সেদিন ক্লিপটা বেশি নেওয়া হয়নি। এই যে ওকে ঘুম পাড়ানোর পরে আমি ওর জিনিসপত্রগুলো গোছাতে বসেছিলাম, যে বিকালবেলাতে আবার বসবে, তো ওই জন্য বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার করে রাখলাম। তারপরে কিছু বাইরে জামা কাপড় ছিল, তো সেগুলো নিয়ে এসে গুছিয়ে রাখলাম, কারণ বিকালবেলাও থাকতে চায় না, ওকে নয় একটু বাইরে বসি। তো এই যে জন্মদিনের কেকটা এখানে, আর আমি আম বার করছি। ফ্রিজের আমটা তো খাওয়া যাবে না, তো দুপুরেই বার করে রেখে দিলাম, তাহলে বিকালে বেশ গরম হয়ে যাবে, খাওয়া যাবে। এগুলো এখানকার গাছের আম, খুব মিষ্টি। তো এটা বিকালবেলা এখানে কিছু মিছিল বেরিয়েছিল, আমি এখানকার ভাষা ঠিক বুঝি না, তো আমি জানিও না এটা কিসের মিছিল। আমার বরকে দেখালে হয়তো সে বলতে পারতো। তো এটা মেয়েদের নিয়ে সামথিং কিছু মিছিল হয়তো, আমি ঠিক বলতে পারবো না। তো ওটার একটুখানি ক্লিপ নিয়েছিলাম, তারা আমাকে দেখে হাসছিল যে আমি ভিডিও করছি। তো এই যে আমি বেটুকে নিয়ে বসেছিলাম, বেশি জন ছিল না, খুব অল্পই ছেলে মেয়ে ছিল, হয়তো কিছু ছোটোখাটো কিছু মিছিল বটে। আর এই যে আমি আগেই বলেছি আমি আকাশের ছবি নিতে ভালোবাসি, তো আকাশের ছবি নিলাম। আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, খুব সুন্দর ওয়েদার ছিল, মেঘলাও ছিল না আর রোদও সেভাবে ওঠেনি, তো খুব ভালো ওয়েদার ছিল।
এখানে বেটুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছিলো, মুড়ি টুড়ি খাইয়ে তারপরে ওকে নিয়ে বেরিয়েছিলাম। এরপর সন্ধে দেবো, তো একটু বাইরেতে এলাম, একটু বসি ওকে নিয়ে, তারপরে সন্ধে দিয়ে তারপরে আবার একবার বসে তারপরে ওকে ঘুম পাড়ায়। তো এটা রাত্রিবেলা মানে সন্ধ্যার দিক করে। তো এখানে না গরুদের হয়তো নিয়ে কোনো পরব ছিল, জানি না ঠিক কী পুজো কী। তো এখানে গরুদেরকে খুব ভালোভাবে সাজিয়েছিল। এখানকার গরুদের যা বিশাল শিং কল্পনার বাইরে, মানে পেটে একবার এদিকে ঢোকালে তো ওদিকে বেরিয়ে যাবে এরকম। তো এই যে এখানে সাজিয়েছে, এবং সাজানোর পরে গাড়ি না নিয়ে এমনি গরুগুলোকে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। কি ঠিক আমি জিনিসটা জানি না, কিছু একটা পুজো হয়তো হবে। আর এখানে রাত্রেবেলা এটার বাবা চলে এসছে, ওকে খাওয়াচ্ছিলাম, তো খাওয়াতে খাওয়াতে গান হচ্ছে বলে ও নাচ করছে। এক মুখ খাবার ওর এখন। তো এই দিনের ক্লিপগুলো একদমই বেশি না হয়নি, একটু ব্যস্ত ছিলাম, ওর দিনের বেলা ডিউটি ছিল, তো ওই জন্যই বিশেষ করে।
নদীর কূলে খোকা গেল মাছ ধরতে নদীর কূলে, ছিপ নিয়ে গেল ভোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। নাই ঘুম দিয়ে যেও, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চোখ পেতে বসো।
ওটা এরপর আর ভিডিওটা এরপর আর কন্টিনিউ করা হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন আর একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার সকলকে।
বন্ধুরা, কেমন?